পেয়ারা পাতার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি হজম শক্তি বাড়াতে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ওজন কমাতে সাহায্য করে। এছাড়া পেয়ারা পাতা বিভিন্ন সংক্রামক ও প্রদাহের বিরুদ্ধে কাজ করে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়তা করে। পেয়ারা পাতা দিয়ে চা তৈরি করেও খাওয়া যায়। তো আজকে আমি পেয়ারা পাতাগুলো নিচ্ছি। আজকে আমি পেয়ারা পাতার চা তৈরি করব। চা তৈরি করে আপনাদের দেখাবো। প্রথম দিকে পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন, না হলে শেষের দিকে নিলেও সমস্যা নাই। তাহলে চলুন আমরা পেয়ারা পাতার চা তৈরি করি। চায়ের সাথে আমার বাগানের যে ব্যালকনি বাগানের যে তুলসী গাছ রয়েছে সেখান থেকেও আমি তুলসী নিব। এই তুলসী গাছটা আমার খুব উপকার করেছে। প্রায় 4 বছর ধরে আমি তুলসী গাছটা থেকে তুলসী পাতা নিয়ে নিয়ে চা বানাই। নিয়েছি দেখেন পেয়ারা পাতা, তারপর হচ্ছে তেজপাতা, কালি জিরা, দারচিনি, এলাচি, লং, মেথি, আর আমার গাছের হচ্ছে এই যে তুলসী পাতা। প্রথমে আমি এই পেয়ারা পাতা দিয়ে দিব। পেয়ারা পাতাগুলো ভালোভাবে ফুটে ওঠার পরে আমি বাকি উপকরণগুলো দিব। উপরে বাকি উপকরণগুলো দিব তেজপাতা, দারচিনি, তুলসী, মেথি, কালি জিরা, লং, এলাচ, দারচিনি সবগুলো এখন দিয়ে দেবো। দিয়ে 10 মিনিট ফুটাবো। উপরে দিয়ে দেবো চা পাতা। চা বানানো শেষ, এখন ছেঁকে নেব। দিয়ে দিব লেবু। দেখুন রংটা পরিবর্তন হয়ে গেল, তাই না? আপনি ইচ্ছে করলে এখানে চিনি ব্যবহার করতে পারেন, যারা চিনি খান। যেহেতু আমি চিনি দিব না, চিনি খাবো না, সেজন্য আমি চিনি দিইনি। দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। এভাবে পেয়ারা পাতা দিয়ে চা খেতে পারেন। তবে পেয়ারা পাতাটা কিন্তু অবশ্যই 10-15 মিনিট ফুটিয়ে নেবেন, তারপর অন্য উপকরণ দিয়ে চাটা তৈরি করবেন। এটা দাঁতের জন্য খুবই উপকারী। ধন্যবাদ সবাইকে।